আপনারা জানেন যে অস্ট্রেলিয়ান বর্ডার ফোর্সে একটা টিম এসেছিল এই দেশে, আমাদের সীমান্ত, ভিসা ইত্যাদি সমস্যা এবং অলসো যে কোঅপারেশনগুলো আমাদের যে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা আছে তাদের সাথে অস্ট্রেলিয়ান আইন আইন প্রয়োগকারী সংস্থার কোঅপারেশনের বিষয়ে আলাপ করার জন্য। তাদের একটা বড় ইস্যু ছিল যে তাদের নেইবারিং, আপনারা অস্ট্রেলিয়ান ম্যাপটা দেখলে দেখবেন যে কাছে লাগোয়া অনেকগুলো দেশ আছে, মূলত ইন্দোনেশিয়া কাছাকাছি আছে, মালয়েশিয়াও কিছু কাছে আছে, বেশ কিছু জিনিস ওর যেখান থেকে খুব কুইকলি হয়তো নৌপথে চলে যাওয়া যায়। তো এখন আমাদের কয়েকটা দেশে, যেমন ইন্দোনেশিয়া, আমি যতদূর জানতাম যে ভিসা লাগতো না, অন অ্যারাইভাল ভিসা দিত, বা যাই হোক, এইখান থেকে তারা এই ল্যান্ড পথে তারা অস্ট্রেলিয়ার কাছাকাছি চলে যেয়ে নৌপথে যাওয়ার কিছু লোক চেষ্টা করত। এখন ইউজুয়াল যে প্রসিডিউরটা হয় যে তারা ওগুলো ধরে পারলে দেখা যায় কোথাকার লোক সেই দেশে তারা পাঠিয়ে দেয় বা বলে। তো এরা যেটা, এটা ওই একই জিনিস ওরা বলছিল করার কথা, কিন্তু they were, তারা যেহেতু যা আমাদের সাথে সম্পর্কটাকে ভ্যালু করে, তারা এসছে যে এটা কি করা যায়। তা আমরা বললাম যে স্ট্যান্ডার্ড যে প্রসিডিউর আছে এটা ঠিক আছে, কিন্তু এর সাথে একটা উৎস দেখা দরকার যে কেন মানুষ দৌড়াচ্ছে ওখানটায়। এবং তারা বেশিরভাগ ক্ষেত্রে victim of people who have misled them, যাদেরকে ভুল বুঝায় নিয়ে গেছে যে হ্যাঁ তোমার অস্ট্রেলিয়া কোনো ব্যাপার না, এই ওয়ান টুতে তোমার বার করে দেবো, এই সমস্ত কথা বলে লোকগুলোকে নিয়ে যাচ্ছে। ওখানে যে তারা দেখতেছে যে কি বিপদে তারা পড়েছে, এবং ইতিমধ্যে তারা তাদের হয়তো কেউ ঘর বাড়ি বিক্রি করেছে, কেউ জমি বিক্রি করেছে, বা কেউ ঢাকা ধার ধার করেছে, নিয়ে মোটামুটি সর্বশান্ত হয়েছে। এই স্টোরিগুলো তারা শুনেছে ওখানে সমস্ত, তারা ডিটেল অনেক এক্সারসাইজ করেছে। And we mutually agreed that এই লোকগুলোকে আমরা যখন জানবো যে আমাদের দেশের লোক, তখন তারা তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করব। কি পদ্ধতিতে অ্যাকসেপ্ট করব সেটা ফাংশনাল অপারেশনাল পার্টটা আজকে এগ্রিড হয়েছে, সাইন্ড হয়েছে অন বোথ সাইডস। কতজন না, এটা একটা প্রসেস, চট করে বলতে পারবো না কতজন। তারা হয়তো একটা নাম পাঠাচ্ছে যে চারজনে আসছে, এটা অনগোয়িং চলতে থাকবে। চেষ্টা হবে যে তারা ওখান থেকে প্রথমে আমাদের কাছে নাম পাঠাবে যে অমুকের নাম এই, ঠিকানা এই, আমরা তখন এখানে ইনকোয়ারি করব যে আসলে এই নামে কেউ লোক আছে কিনা, আত্মীয় স্বজন আছে কিনা, সত্যি সে বিদেশে আছে কিনা।
অ্যারেস্ট করবে ওখানে?
না না না, অ্যারেস্টের কথা বলছেন না, তারা তো রয়েছে বিদেশেই, তাদের নাম ঠিকানা আছে কিনা, যে হ্যাঁ এই নামে একটা লোক আছে, ছবিটাও মিলছে, ঠিক আছে, কথাটা ঠিক আছে। তোমার যদি অন্য পাসপোর্ট থাকে যেটা বায়োমেট্রিক্স চেক করা যায়, সেটাও তারা পাঠাবে। পাঠালে পরে আমরা চেক করে আমরা জানাবো যে হ্যাঁ ঠিক আছে, তোমরা কবে পাঠাবো বলো। তারা পাঠালে পরে আমরা রিসিভ করে এদেরকে এখন সে ওখানে বিভিন্ন জায়গায় ডিটেনশন সেন্টারে আছে তো, এবং এরপরও তো এটা হবে, এরপর ভবিষ্যতে হবে, তারা সবাই একটা না, এটা এটা ফ্লো, এটা ওয়ান স্টক কিছু না।
ওয়ান স্টক আপনি এইরকম কেস তারা অনেক দেখছে। এটা নর্মাল যে প্রসেস হয় সে প্রসেসে আপনার কেউ জিজ্ঞেস করতেন না যে কতজন এসছে, এতজন এসছে, জানেন। এটা অন্যান্য দেশ থেকে হচ্ছে, অহরহ হচ্ছে, পাঠিয়ে দিচ্ছে, আমরা পাঠিয়ে দিচ্ছি। কিন্তু এইটার ক্ষেত্রে বিশেষত তারা রিয়ালাইজ করেছে যে এই লোকগুলো ভিকটিম অফ সার্কামস্টান্সেস। তো সেইটাতে মূল এমফেসিসটা ছিল এই যে কতজন আসছে সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো যে এই লোকগুলোকে কিভাবে আমরা সমাজে রিহ্যাবিলিটেট করতে পারি বা ইন আদার ওয়ার্ডস কিভাবে কম্পেনসেট করতে পারি ফর their loss. এইটাতে তারা সাপোর্ট দেওয়ার জন্য একটা অঙ্গীকার করেছে। তো সেইটা আমরা মিউচুয়ালি এগ্রি করেছি যে কিভাবে করব। এছাড়া অন্যান্য কোঅপারেশন ছিল। এই সময় প্রসঙ্গত আপনারা জানেন কয়দিন আগে নিউজ হয়েছিল যে অস্ট্রেলিয়া ঘোষণা করেছে যে ভিসা সেন্টার ঢাকায় নিয়ে আসতেছে তারা। এটা আমরা বলেছিলাম এই এটার আলোচনা এক পর্যায়ে যে দেখো তোমরা তোমাদের সমস্যাগুলো নিয়ে আসো আর আমাদের সমস্যাগুলো তো দেখো না, আমাদের লোকের ভিসার জন্য যেতে হলে বাইরে যেতে হয়, সেখানে যে ট্রিটমেন্ট বেশিরভাগ ক্ষেত্রে লোকের সুবিধাজনক হয় না। তো তারা সেটা they have taken into account এবং তারা ভিসা সেন্টার এখানে ঘোষণা দিয়েছে, করছে। আর এই ধরনের কাজ এটা অত্যন্ত দ্রুততার সাথে করা হয়েছে বলে তারা অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছে। যেখানে যারা অন্য যারা পাঠায় তাদের থেকে তো পাইতাম না, এখন তো এটা আমার হাতে একটা উদাহরণ এসে গেল। আমি অন্য জি
এটা কি প্রথম হবে আমাদের বাংলাদেশের জন্য? এই এই ধরনের উদাহরণ কি এটা প্রথম হবে?
এইটা আমি বলতে পারি আমার জানা মতে, আমি ভুল হইতে পারে, কিন্তু আমার জানা মতে এটা প্রথম হবে। কারণ আগে তো সবসময় যে পুশ ব্যাক করে দেয় বা এমনি পাঠাই দিল, তুমি নিয়ে তোমার লোক তুমি নিয়ে যাও, এটুকু করে। কিন্তু এবারে যেটা হতে যাচ্ছে যে আসলে পরে এই জায়গাগুলোতে কি কারণে হচ্ছে সেগুলো অনুসন্ধান করে একটা প্রপার প্যাকেজ নেওয়ার চেষ্টা করা। বাংলাদেশি যদি হয়, রোহিঙ্গা হলে তো আর রোহিঙ্গার আলাদা ডাটাবেস আছে, তো সেগুলা বাংলাদেশি ডাটাবেসে মিলে গেলে তো গেল, তার আর না হলে রোহিঙ্গারটাতে যদি মিলে যায়, ওটা ইউএনএইচসিআর করা আছে, সেখান থেকে এটা will say that this is Rohingya refugee. ও তো ইমিডিয়েটলি করবে বলেছে, ইমিডিয়েটলি করেছে। আমি এক্সাক্ট ডেটটা জানি না, it is in the process, বোধহয় আজকালকে বোধহয় হয়ে যাবে আশা করছি। তা এখন থেকে আর এটার ভবিষ্যৎ আর বাইরে যাবে না কোথাও। তারা তো অস্ট্রেলিয়াতে ঢুকতে পারেনি, এই লোকগুলো ঢুকতে পারেনি। তাদের যে পেট্রোলিং যে থাকে সেখানে ধরা পড়েছে যে এই জায়গা থেকে কোত্থেকে আসতেছে লোকগুলা, কোথায় বাংলাদেশ কোথায়, এখানে তো দেখতেছে তারা ইন্দোনেশিয়া থেকে আসতেছে। তো ইন্দোনেশিয়া থেকে কেন আসতেছে? তখন তারা ইন্টারভিউ, এক্সটেন্সিভ ইন্টারভিউ করেছে, তারা আমাদেরকে ডিটেল বলেছে যে আমরা দেখেছি, ভিডিও দেখেছি, তারা ভিডিওগুলো পাঠিয়েছে আমাদের কাছে যে এই লোকগুলোর এই সমস্যা, দে আর মোস্টলি ওই যে দালালের খপ্পরে পড়ে অস্ট্রেলিয়া যাওয়া যাবে। ওখানে তারা যেই তাদেরকে যখন পাচার হচ্ছে তখন তাদেরকে স্টপ করেছে, স্টপ করে নিয়ে গেছে। তাদের তো একটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর অনুযায়ী করেছে, তারা মোটামুটি ভালো আছে। ভিসা সেন্টারটা এখন তো এর আগে এটা বাইরে হতো, ঢাকার বাইরে হতো, বাংলাদেশের বাইরে হতো। তো এইটা এতদিন নয়াদিল্লি থেকে হচ্ছিল, তো সেটা এখন অপারেটিং শুরু করবে এই মাসের শেষের থেকে। মনে করেন যে ঈদ তো ঈদের পরপরই হয়তো চালু হয়ে যাবে আশা করা। ভিজিলেন্সি একটুও কমায় নাই। আপনারা জানলে জেনেও থাকতে পারেন যে শুধু নর্মাল যে পেট্রোলিং হচ্ছে পুলিশের তা না, আমার মিনিস্ট্রির থেকে একটা লিস্ট করা আছে, প্রতি রাত্রে দুইজন অফিসার ঢাকা শহরের প্রত্যেকটা পেট্রোল পেট্রোলিং কতদূর হচ্ছে না হচ্ছে সেটা সরাসরি তারা যাচ্ছেন সারা রাত। এই কাজটা আমরা আমরা অ্যালার্ট রয়েছি। এই সময় যে বরাবর যে নিরাপত্তা ব্যবস্থাগুলো না হয় সবগুলোই নেওয়া হবে ইনশাল্লাহ, এবং আমরা সতর্ক থাকব যাতে আনটুয়ার্ড কিছু না হয়।
স্যার, আজকে অনেকেই বিষয়টা বলছে, হয়তো অফ টপিক হতে পারে, যে বা পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা সেই জায়গায় বাংলাদেশকে নিরাপত্তা দিতে পারছে না, ইমার্জেন্সির কথাও কেউ কেউ বলছে সেনাবাহিনী আসলে পুরোটাই দেখবে, এরকম কোনো সম্ভাবনা বা কোনো ধরনের আলোচনা বা
এ সম্বন্ধে আমার কোনো কমেন্ট নাই, এগুলা মেয়ার গসিপস, আলাপ আলোচনা হচ্ছে, দু একজনের কথা বলছে, এর সম্বন্ধে আমার কোনো কমেন্ট নাই।
আপনারা কি সতর্ক?
আমাদের যে কাজ আছে সেটা আমরা জারি রাখবো এবং সেভাবে চলতে থাকবো।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে আমাদের পরবর্তী নিউজটি দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এছাড়াও আমাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে ইমেলে যোগাযোগের ঠিকানা Rupantor Songbad at the Gmail dot com. আল্লাহ হাফেজ।